আমি নিজেই নিজের আশ্রয়। আমার কারোর আশ্রয়ের কোনো দরকার নেই। আমি নিজেই নিজের শক্তি। নিজেকে নিজে ভাঙতে জানি, আবার নিজেকে নিজে গড়তেও জানি। আমি নিজেই আমার সাহস। হারিয়ে যাওয়া পথ নিজেই খুঁজে নিই, কারো প্রয়োজন হয় না। নিজের পথ নিজে খুঁজতেই ভীষণ ভালোবাসি। আমি নিজেই নিজের আনন্দ আর হাসি খুশি থাকতে নিজেই খুব ভালোবাসি। আমি নিজেকে নিজেই ভালোবাসি নিঃস্বার্থে, আর নিজেকেই ভালোবাসবো। নিজেকে নিঃস্বার্থভাবে আগে ভালোবাসি, তারপরে না হয় অন্য কাউকে ভালোবাসার কথা ভাববো। আমি আমার নিজের ভালোবাসা, নিজের আত্মগ্লানি নিজের কাছেই। আর নিজেকে আগে ভালোবাসতে শিখলে তারপরে অন্যকে ভালোবাসতে জানবো। আমি আমার হারিয়ে যাওয়া পথ নিজেই খুঁজে বের করতে জানি। আমি আমার আদর ভালোবাসা নিজেকে নিজে করতে জানি। কারোর থেকে আশা কখনোই করি না। আর নিজের ভালোবাসা নিজেই আমি নিজের জন্য নিজে বাঁচি, অন্যের জন্য নয়।